Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুর তিনটে বাজে, আর এই রকম সময় আমরা বেরিয়েছিলাম বাটারের জন্য মেডিসিন আনতে। তা করতে করতেই আমরা ভীষণ বড় জ্যামের দিকে পৌঁছে গিয়েছিলাম। তারপরেই ভাবলাম যে এই জ্যামের মধ্যে একটা কাজ করি, হিরো শোরুমটা তো কাছেই আছে, তো সেখানেও কিছু কাজ ছিল, সেগুলো একটু এখানে করে নিই। আর তার পাশেই ছিল এখানে খাওয়া দাওয়ার জন্য কিছু দোকান, তো সেই জন্য আমরা এই দোকানেও খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। তাহলে চলো আজকে তাহলে খাওয়া দাওয়া শুরু করতে করতেই আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি।
আজ যেখানে আমরা খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম সেখানে কিন্তু কোনো রকমভাবেই আমিষ খাবার দাবার পাওয়া যায় না। শুধুমাত্র যে বলবো চিকেন মাটন ডিম এসব যে পাওয়া যায় না তা একদমই না। তাছাড়া কিন্তু এখানে পেঁয়াজ রসুন এসবগুলোও কিন্তু পাওয়া যায় না। আর তোমরা যদি দোকানের নামটা দেখো সেখানে কিন্তু একটা ধর্মের কথা বলা হয়েছে, যেরকম জ্যান, জ্যান একটা ধর্ম। তো এই ধর্মের লোকরা কিন্তু কোনো রকমভাবেই মাটির তলার জিনিসপত্র খায় না, যেরকম আলু পেঁয়াজ এসবগুলো কিন্তু তারা খায় না। তো সেজন্য কিন্তু এখানে কোনো রকমভাবেই আমরা মানে আমিষ খাবার দাবার কিন্তু পাবো না। যাই হোক, যেসব খাবারগুলো অর্ডার করেছি এবার আস্তে আস্তে করে খাওয়া দাওয়া শুরু করি, না হলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতেই অনেকটা দেরি হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু মুখ চোখের অবস্থা ভীষণভাবে খারাপ, ভীষণভাবে কিন্তু ডাস্ট আর সাথে যে পলিউশন থাকে সেটা আমার মুখটাকে একদম নষ্ট করে দিয়েছে। তোমাদেরকে দেখালাম। এবার চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নেওয়ার পর কিন্তু বাড়ির দিকে রওনা দিতে হবে। আর এই যে আমি এখন খেতে খেতে কিন্তু অনেকটাই লেট করে ফেলেছি, আমি ওটাই ভাবছি বাড়ি যেতে পারলে কিন্তু এবার বাঁচা যায়। চলে এসেছি বাড়ি। এবার বাড়ি এসে ওষুধগুলোকে একবার দেখে নিচ্ছি কোন ওষুধটা কখন খাওয়াতে হবে। আর যেহেতু তোমাদেরকে বললাম বাটারের জন্য মেডিসিন আনতে গিয়েছিলাম, আসলে বাটারের না একটুখানি ফাঙ্গাল ইনফেকশান হয়েছে। যেহেতু ও ছোটো তাই যখন তখন যা ইচ্ছে খেয়ে নেয়, তাছাড়া যেখানে মাটি ধুলো বালি সেখানেও বসে পড়ে, যে কারণেই কিন্তু ফাঙ্গাল ইনফেকশানটা ওর মধ্যে দেখা গিয়েছে। তো সেই জন্য কয়েকটা মেডিসিন নিয়ে নিয়েছে, তো সেই মেডিসিনগুলো একবার চেক করে নিচ্ছি কোনটা কী ওষুধ। তোমাদেরকে একবার না হয় আমি পরে বলে দেবো, তোমাদেরও অনেকটা সুবিধা হবে, যাদের বাড়িতে এরকম ছোটো ছোটো বাচ্চা রয়েছে তাদের অনেকটা হেল্প হয়ে যাবে। তার আগে আমি একবার দেখে নিই। এখানে আমি প্রতিটা ওষুধ কিন্তু মিলিয়ে নিয়েছি এবং তার সাথে কিন্তু আমি একটা জিনিস নিয়ে এসেছি, সেটা কিন্তু পেটস্টার থেকে একটা ওর জন্য ফুড নিয়েছি। আসলে এতগুলো মেডিসিন খাবে তখন তাকে তো একটা গিফট দিতেই হবে, তাই না? আর এখানে দেখো প্রথম যে ওষুধটা আমি নিয়েছি ওটা কিন্তু ভমিট যদি সে করে তখন কিন্তু ওই যে উকনি থাকে না, উকনিটাকে কমিয়ে দেয়, তো তার জন্য আমি কিন্তু মেডিসিনটা নিয়ে নিয়েছি।
আর এখানে দেখো এবার যেটা নিয়েছি, এটা কিন্তু যে ফাঙ্গাল ইনফেকশান হয়েছে ওর বডিতে কিন্তু একটা ঠান্ডা রিলিফ করার জন্য একটা মেডিসিন আমি নিয়েছি, যেটা কিন্তু পরবর্তী সময় ওর স্কিনকেও কিন্তু অনেক সুন্দর রাখবে এবং ওর যে লোমগুলো থাকে সেগুলোকেও কিন্তু খুব শাইন করবে। আর এবার দেখো যে আমি শ্যাম্পুটা নিয়েছি, এটা কিন্তু পুরোপুরি ওর স্কিনটাকে খুব ভালো রাখবে আর অটোমেটিকলি ওর হচ্ছে যে লোম যেটা থাকবে সেটাকেও কিন্তু স্মুথ করবে। নেক্সট যেটা নিয়েছিলাম সেটা কিন্তু একটা ভিটামিন ওষুধ, আর এটা কিন্তু ওর যে ফাঙ্গাল ইনফেকশান হয়েছিল সেখানে কিন্তু এই মেডিসিনটা ইউজ করতে হবে যাতে ওর ওটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর একটা সিরাপ নিয়েছি যেটা কিন্তু ওর লিভার ঠিক করবে, আর এটা হচ্ছে পেট স্টারের একটা ফুড। তো এই ছিল ওর মেডিসিন, যেটা কিন্তু ওকে একদম ঠান্ডা করে দেবে ওর স্কিনকে। তো যাই হোক, এখন ওকে আমি কিন্তু যে ক্রিমটা ইউজ করাচ্ছি সেটা কিন্তু ওর যে ফাঙ্গাল ইনফেকশান হয়েছে যেখানে যেখানে সেই ক্রিমটা কিন্তু ওকে লাগিয়ে দেবো। এই যে আমার কোলে উঠে বসে পড়েছে। এবার আমি ভাবছি ও দাদাকে একবার একটু ডাকি, না হলে কিন্তু আমাকে এটা ইউজ করতে দেবে না। তাছাড়া কি বলতো, যখনই ওকে আমি কিছু মেডিসিন খাওয়াই বা মেডিসিন ওকে আমি ইউজ করাই, তার আগে ওকে একটু আদর করে দিই। এতে কি হয় না, মানে ও যে এই জিনিসটা যে ওর মানে ভালো হবে এটা কিন্তু ও ফিল করতে পারে না। ও মনে করে যে এটা আমার জন্য একটা অন্যরকম জিনিস, যেটা বাজে গন্ধ, তো যেটা একদম ভালো না, এরকম মনে করে। তো এই জন্য ওকে আমি কি করাই, প্রথমে ওকে ভালো করে একটু আদর ফাদর করে দিই, তারপর ওকে আমি কিন্তু মেডিসিনগুলো ইউজ করি। এই যে আমি অভিষেককে বললাম যে তুমি একটু হেল্প করো, না হলে কিন্তু কোনো রকমভাবেই সে আমাকে কোনো কাজ করতে দেবে না। অনেকক্ষণ এদিক ওদিক করানোর পর ওকে মেডিসিন লাগিয়ে এলাম। তারপর তোমাদের দেখাচ্ছি যে মা এখানে ঝাল ঝাল করে আচার বানাচ্ছে আমাদের জন্য। তো আশা করি এটা কালকে তৈরি হয়ে যাবে, তারপর আস্তে আস্তে করে রোদে দিতে হবে। এরকম অবস্থায় কিন্তু আচারটা আমাদের তৈরি হয়ে যাবে। এবার চলো স্নানে যাই, না হলে অনেক দেরি হয়ে যাবে।
চলে এসেছি আমি আবার স্নান টান সেরে, এখনও পর্যন্ত চুলটা ভেজা রয়েছে আর এই অবস্থাতে চলে এলাম। আর বাইরে ভীষণভাবে বৃষ্টি পড়ছে, তো বাইরেও আমি কোনো রকমভাবে চুলটা শোকাতে পারছি না, তো এই অবস্থাতেই চলে এলাম। আর যেটা বলার জন্য এলাম, আর আগের দিন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে এই এথিগ্লো সোপটা কি আসলে, তো ভাবলাম যে তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দিই। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না যে কোনো রকমভাবে তোমাদেরকে বেশি বেশি করে বলছি, তা একদমই না। যদি ভেবে থাকো কোনো অসুবিধা নেই, আসলে এটা সত্যিই প্রোডাক্টটা এমন একটা জিনিস। আর এই সোপটা হচ্ছে আমাদের স্কিনের মধ্যে যে ট্যানটা থেকে থাকে সেটা একদম রিমুভ করে দেবে। তোমরা দেখতে পাও যে আমার স্কিনের একটা অন্যরকম কালার, আমার হাতের অন্যরকম একটি কালার, এবং আমার এই জায়গাতে একটা আলাদা অন্যরকম একটা কালার। এটা সবারই আশা করছি হয়। এখানে দেখো, এখানে একটা অন্যরকম কালার, দেখে বুঝতেই পারছো যে এখানে ভীষণভাবে ট্যান পড়েছে। তাও এই ট্যানটা কিন্তু আমার কি বলবো চার দিন এই সোপটা ইউজ করার পর এতটা রিমুভ হয়েছে, তাহলে ভাবো কি পরিমাণে আমার স্কিনের মধ্যে ট্যান পড়েছিল। আর এই গরমকালে আমার মনে হয় হেন কোনো মানুষ নেই যার ট্যান পড়ে থাকে না। আমার তো মনে হয় যে এরকম কোনো মানুষ নেই, আমারও পড়েছে, তোমাদেরও পড়বে। তো আমার মনে হয় আমি যখন একটা জিনিস খুঁজে পেয়ে গিয়েছি তো তোমাদেরকেও বলি। আর তোমাদেরকে বললাম এটা কোনো রকমভাবে প্রমোশনাল ভিডিও না, তো এখানে কোনো রকমভাবে এই নয় যে আমাকে কেউ ফোর্স করছে বলার জন্য, এরকম কিছু নেই। তো এবার তোমাদের সোপটা দেখাই প্রথমে। তো এটা হচ্ছে এথিগ্লো সোপ হচ্ছে, আর প্রাইসটা বলে দিই যে খুব বেশি দাম তাও নয় কিন্তু। তো এটার প্রাইস নিয়েছিল প্রায় একশো তিরিশ টাকার মতো দাম নিয়েছিল। তোমরা অফারে আরও হয়তো কিছু কম পেয়ে যাবে। আর এটা তোমরা যে কোনো নর্মালি যে মেডিকেল শপগুলো হয় সেখানেই পেয়ে যাবে। আর যদি না পাও সেখানে তোমরা যদি অর্ডার দিয়ে দাও তারা এনে দেবে, কোনো অসুবিধা হয় না। আর অনলাইনে আজকাল সব জায়গায় সব কিছু পাওয়া যায়, আমিও অনলাইন থেকেই নিয়েছি। তো এই সোপটা তোমাদের একবার দেখিয়ে দিই কীরকম, খুব চটজলদি দেখাচ্ছি, একটু দেখে নাও। এই হচ্ছে সেই সোপটা। আর প্যাকেটটা আমি খুলছি না কেন কি অলরেডি আমার ওয়াশরুমের মধ্যে একটা সোপ রয়েছে, তোমাদেরকে দেখানোর জন্য বিশেষ করে আমি এখন দেখাচ্ছি। আমার কাছে এরকম চার পাঁচটা আমি এনে রেখেছি যাতে আমার এই ট্যানটা পুরোপুরিভাবে রিমুভ হয়ে যায়। আর এই সোপটা সম্পর্কে যদি বলি, তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে, অনেক ডক্টররা রেকমেন্ড করেছে, তো আমি সেজন্য আর কোনো কিছু বলছি না, তোমরা সেখান থেকেই বুঝে যাবে। আর আমি তোমাদেরকে এই জন্য বলছি কেন কি তোমরা অনেকে ফিল করো যে সবাই ভিডিও বানায়, সবাই কি বলবো হয়তো কোনো প্রমোশনাল ভিডিও হচ্ছে বা কিছু হচ্ছে সেই জন্য, কিন্তু আমি যেটা বলছি, যেটা আমার যেটা স্যুট করে, যেটা আমার জন্য ভালো মনে হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো সেই জন্য আমি ভাবলাম যে এটা আমার হেল্প হয়েছে, তো তোমাদেরও যেন এটা হেল্প হয়ে যায় যে হ্যাঁ সত্যি আমরা আজকাল সবাই খুব ট্যানের <laughs> মধ্যে দিয়ে যাচ্ছি এই গরমকালটাতে। আর যারা মনে করো ওয়েস্ট বেঙ্গলে রয়েছো তারা সকলেই জানো যে আমাদের স্কিনে কীরকমভাবে ট্যান পড়ে থাকে। তো সেই জন্য ভাবলাম যে আমি যখন হেল্প পেয়েছি তো তোমাদেরকেও আমি হেল্প করবো, অবশ্যই করবো। তো সেই জন্যই কিন্তু তোমাদেরকে আমি সোপটা দেখালাম। আর আগের দিন আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলে যে এই সোপটার ব্যাপারে কিছু বলো আমাকে, আদেও কি ট্যান রিমুভ করে হ্যাঁ কি না? হ্যাঁ একদম রিমুভ করে। আমি চার দিন ইউজ করেছি, চার দিন ইউজ করার পর অনেকটা এই জায়গাটা পুরোটা আমার একদম কালো কুচকুচে হয়ে গিয়েছিলো, সেটা থেকে এখন অনেকটা রিমুভ হয়েছে। আর কোথায় কোথায় আমরা ইউজ করতে পারবো, যে কোনো ডার্ক এরিয়াতে কিন্তু ইউজ করতে পারবো। এখনই সব থেকেই একবার যে মুখে ট্যান পড়ে গেছে বলে মুখে ইউজ করে নিলাম একদমই না, সেটা অবশ্যই ডক্টরকে জিজ্ঞাসা করে করবে। কিন্তু আমি কিন্তু আমার মুখে ইউজ করিনি, আমি গলাতে ইউজ করছি, হাতে যেগুলো ইউজ করছি, পায়ের যে পাতাটা হয় ওখানে ইউজ করছি। আর যেমন বিশেষ করে আমাদের এই জায়গাটা, এই জায়গাটা ভীষণভাবে কালো হয়ে যায়, তো এই জায়গাগুলো তোমরা ইউজ করতে পারো, খুব ভালো ফল পাবে। হ্যাঁ একবারে যে ফল পেয়ে যাবে তা কিন্তু একদমই না, ইউজ করতে থাকো, দেখবে তোমরা কিন্তু আমার মতো হ্যাঁ বলবে যে হ্যাঁ সত্যি অনেকটা হেল্প হয়েছে। তো এই হচ্ছে সেই সোপটা, এবার তোমরা দেখে নাও, আর পারলে একটা ফটো তুলে নিতে তোমরা পারো, ঠিক আছে।
তো বাস।
যখন আমি তোমাদের সাথে সোপটার ব্যাপারে শেয়ার করছিলাম তখন তোমরা হয়তো শুনতে পাচ্ছিলে যে একটা কিন্তু বৃষ্টি পড়ার শব্দ এসেই যাচ্ছিল। তা করতে করতে আমার মন হচ্ছিল কখন একবার যাই বাইরে গিয়ে একটু দেখি যে কীরকম বৃষ্টি পড়ছে। তারপরে ভাবলাম যে একটুখানি যাই ভিজি। তারপর মনে হলো যে না, এখানে ভেজা চলবে না, এখানে কিন্তু সবাই আমাকে দেখে নেবে। তো সেই জন্য কিন্তু আমি চলে এসেছিলাম আমাদেরই বেডরুমে ব্যালকনিতে। তা করতে করতেই দেখো আমি কিন্তু পুরোটা ভালোভাবে ভিজতে পারছি না, যেহেতু আমি মাত্রই স্নান করেছি। আর তারপরেই দেখো আমি এখানে আবার চলে এসেছি। তো সেই জন্য হাতটাকে বাড়িয়ে কিন্তু হাতটাকে একটুখানি ভিজিয়ে নিচ্ছি। সত্যি বলতে এই অনুভূতিটা দারুণ, মানে তোমাদেরকে আর কি বলবো। তো চলো এবার যাই একটু মাকে বলি চা বানিয়ে দিতে। তো মা এখানে চা বানিয়ে দিচ্ছে, আর পুচকেটা দেখো মাকে কীরকমভাবে দেখছে, যেন কিছু খেতে পায় না এরকম একটা অবস্থা। আর এখানে মা আমার বার্থডের জন্য কিছু জিনিস কেনার চিন্তা করছে, তো সেগুলোই মা আমাকে বলছিল চা বানাতে বানাতে। আর যখন নিয়ে আসা হবে বা আমার বার্থডে গিফট আমি হিসেবে পাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো যে মা এখন কি বলছিল। যাই হোক, এখানে মা চা বানিয়ে দিয়েছে। তো চলো এবার মায়ের হাতে চাটা খাই এবার। তার জন্য কিন্তু খুব সুন্দর করে আমি এখন বসে পড়েছি মায়ের হাতে চা খাবার জন্য। আর এখন এখানে বসে আমি একাই চা খাবো, যেহেতু অভিষেকের আবার কাজ পড়ে গিয়েছে, তো সেই জন্য কিন্তু অভিষেক রুমে চা খাবে। তো তার জন্য এক কাপ চা ওর জন্য নিয়ে গেল মা। আর এখানে দেখো পুচকেটাকে নিয়ে আমি আগলে রেখেছি, আসলে ও ভীষণভাবে লোভী, তোমাদেরকে বলেছি এর আগে। তো এখন আমি চা খাচ্ছি, ও আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আজ আর এই ব্লগটাকে আর বড় করছি না, আসলে বাইরে ভীষণভাবে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটাকে এবার অনুভব করব। তো সেই জন্য কিন্তু ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।